এই পোস্টটি নিয়ে মূলত কালকে আমাদের আলোচনা চলছে। গতকালকে আমরা যদি দেখি চারটা সাঁইত্রিশ মিনিটে আমিরে জামাতের টুইটার হ্যান্ডেল থেকে একটি পোস্ট করা হয়, যেখানে নারীদের ব্যাপারে বেশ আপত্তিকর একটি শব্দ ছিল। আমরা চারটা সাঁইত্রিশ মিনিটে এই পোস্টটি হয়েছে। আমরা টাইম সরাসরি মেলটা আপনাদেরকে দেখাতে চাই। পাঁচটা নয় মিনিটে, আবারও বলি চারটা তেত্রিশ মিনিটে এই পোস্টটি হয়, সরি চারটা সাঁইত্রিশ মিনিটে এই পোস্টটি হয়। পাঁচটা নয় মিনিটে এক্স থেকে এই মেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই পাসওয়ার্ডটি চেঞ্জ করেছি। আমরা যদি এটাকে মার্ক করি টাইমটা, আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে জানুয়ারি পাঁচটা নয় মিনিট। জি ধন্যবাদ। জি আমরা যেটা বলছিলাম পাঁচটা নয় মিনিটে আমরা পাসওয়ার্ড পরিবর্তনের চেষ্টা করেছি। যখন আমরা জানতে পেরেছি আমরা সাথে সাথে পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছি এবং সেটি সম্পূর্ণ আমির জামাতের এই মেলটির একটি স্ক্রিনশট। আমরা আপনাদেরকে সরাসরি মেলে নিয়ে যেতে চাই। যদি মাত্র কেউ, অনেকে বলে যাচ্ছেন ভুলে এটি হতে পারে, ভুলে এটি হলে কখনোই কিন্তু আমরা মেল রিকভারের চেষ্টা করতাম না। আমরা সরাসরি আপনাদেরকে মেল দেখাই। জি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা নয়, মূলত মালয়েশিয়া টাইম নিশ্চয় ভিপিএন এর জন্য হয়ে গেছিল, এই জন্য পাঁচটা নয় মিনিটে মূলত এই মেলটি এসেছে। আমরা যদি আরেকবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জি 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 তো যেটা আমরা বলছিলাম যে আমরা পাঁচটা নয়ে মূলত হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে এবং সেশন নতুন সেশন জেনারেট হয়েছে। জি এরপরে পাঁচটা বাইশ মিনিটে, তার মাত্র তেরো মিনিট পরে আমরা এটা লিখে ইনফরমেট অ্যানাউন্সমেন্ট দিয়েছি যে আমিরে জামাতের এই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে এবং এটা আমরা পুনরুদ্ধার করেছি। সুতরাং লাস্টে যে পোস্টটি গিয়েছে সেটি আমাদের মতের সাথে সাংঘর্ষিক, এটি একটি হ্যাকের প্রক্রিয়া এবং আমরা এখান থেকে রিটার্ন করেছি। পাঁচটা তার তেরো মিনিট পরে পাঁচটা বাইশ মিনিটে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। একই সময় খেয়াল করেছেন কিনা যে এই টুইটটি আমরা যেটা চারটা সাঁইত্রিশে প্রকাশিত হয়েছে, সেই টুইটটি চারটা তেপান্ন মিনিটে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি, উনার জায়গা থেকেও কিন্তু বাংলায় পোস্ট হয়েছে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন সেম জিনিসের বাংলা পোস্ট হয়েছে, ডান দিকে এটা টাইম জোন দেওয়া রয়েছে। আপনারা যদি দেখেন যে ডান দিকে চারটা তেপান্ন মিনিটে এটাই পোস্ট হয়েছে। এই দুইটা ঘটনা যে একই সাথে যুক্ত, জাস্ট কয়েকটি স্লাইডে আপনারা দেখতে পাবেন একই সাথে এই দুইটি অ্যাকাউন্ট হ্যাক হয়েছে এবং আমরা এটাও জানতে পারি, এটার ব্যাপারে ব্যবস্থা নিই। এরপরে আমাদের এই সংবাদগুলো রাত্রে, মধ্যরাত্রে আপনারা জানেন যে অনেকে জেনেছেন, তার আগেই মূলত বিভিন্ন সংবাদপত্রে, বিশেষ করে রাত দশটায় কিংবা জনকণ্ঠেও কিন্তু প্রকাশিত হয়েছে। এই হ্যাকের বিষয়টি কিন্তু তারা প্রকাশ করেছে।
আর আমরা যেটা ভাইরাল যে অংশটা দেখেছি, আমরা এই স্ক্রিনশটটা দেখেছি। আপনারা লক্ষ্য করুন, চারটা সাঁইত্রিশে যে প্রকাশিত পোস্টটি মাত্র এক মিনিট পর স্ক্রিনশট নেওয়া হয়েছে এবং এক মিনিট পর স্ক্রিনশট নিয়ে প্রায় বারোটার কাছাকাছি একটা সময়ে, এক সাড়ে এগারোটা বারোটা, সে সময়ে মূলত হচ্ছে পাঁচ থেকে সাত ঘন্টা পরে এটা প্রকাশিত বা প্রচারিত করা হয়েছে, যেখানে তার আগেই মাত্র আধা ঘন্টা পরে আমরা এটা বিবৃতি দিয়েছি, পাসওয়ার্ড চেঞ্জ করেছি এবং টোটাল প্রক্রিয়াগুলোকে চেঞ্জ করেছি, আপনারা দেখেছেন। সুতরাং এক মিনিট পরে নেওয়া স্ক্রিনশট আমরা খুব প্রম্পটলি ব্যবস্থা নিয়েছি, যেটা কিন্তু তারা তারা ভাইরাল করার চেষ্টা করেছেন বা এটার ব্যাপারে বিভিন্ন কথা বলার চেষ্টা করেছেন আরো অনেক পরে। এ বিষয়ে আমরা জামাতের অফিসিয়াল পেজ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং একই সাথে জিডি করা হয়েছে, যে বিষয়টা আপনারা আপনারা জানেন যে আমরা প্রম্পট অ্যাকশনে গিয়েছি। আমরা এখন একটু দেখি যে এই সাইবার অ্যাটাকের বিস্তারিত কি। আমরা timeline case study B J I election এই নামে শুধুমাত্র এটি একটি প্রচেষ্টাটা, অনেকগুলো সংঘবদ্ধ প্রচেষ্টার একটা অংশ আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি। From assistant programmer Bangabhaban dot com dot B D, somehow কেউ এই সরকারি মেল ব্যবহার করে স্যাবোটাজ করে এই মেলটি info at the rate of Jamaat dot org আমাদের অফিসিয়াল মেলে তারা পাঠিয়েছেন এবং এখানে ইলেকশন সংক্রান্ত তথ্য আছে বলে তারা জানিয়েছেন এবং এখানে একটি অ্যাটাচমেন্ট তারা দিয়েছেন, খুব জরুরি ডকুমেন্ট হিসাবে তারা পাঠিয়েছেন এবং এই ডকুমেন্টটি তারা পাঠিয়েছেন দশ জানুয়ারি। এর আগেও সিসিতে অনেকে আছেন, আমরা সামনে যাই। আপনারা যদি দেখেন যে তার আগে একই আপনার হচ্ছে মেল থেকে আপনার case study election S S C D R একটা অ্যাক্সেস ফাইল, যেটা অনেক সময় নাম চেঞ্জ করে ডাটাবেস বা বিশেষ করে ম্যাক্রোজ বা বিভিন্ন অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করা হয় এবং এই মেলটি যার নামে জেনারেট করা হয়েছে, আমি নামটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি, হয়তোবা স্যাবোটাজ আপনার ওনার হচ্ছে রাষ্ট্রপতির কার্যালয় থেকে একটি মেল থেকে এই এই ফাইলটি মূলত এসেছে। এটি একটা এবং অফিসিয়াল জায়গা থেকে এই মেলটি এসেছে। এটা শুধুমাত্র একটি না, আমরা দুইটা উদাহরণ আপনারা দেখালাম, এরকম বহু উদাহরণের গত এক মাসে অ্যাটাকের আমরা শিকার হয়েছি। আপনারা যদি দেখেন, আমরা এই সেম অ্যাকাউন্টেও আমরা একটু আগে যেটা বলেছি যে তারা যে পোস্টটা করেছে সে পোস্টটি আমরা ডিলিট করেছি। আমরা যখন লক্ষ্য করেছি তখন আমরা দেখেছি এই অ্যাকাউন্টে একটা নতুন আইপি অ্যাড্রেস থেকে, নতুন জায়গা থেকে একটা আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, লোকেশন দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে এটার ব্যাপারে আমরা ব্যবস্থা নেই এবং এই প্রক্রিয়ায় সেটিকে আমরা রক্ষা করার চেষ্টা করতে পারি। আমরা একটু তার আগে আমরা একটু আপনাদেরকে আবার একটু অ্যাকাউন্টটা আমরা দেখাতে চাই যে এক্স এর অ্যাকাউন্টটা যেটা আমরা বলছিলাম, এটা হচ্ছে পাঁচটা নয়ে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করেছি, সাথে সাথে আমরা এটার ব্যাপারে ব্যবস্থা নিয়েছি। আমরা বলছিলাম যে ইনফো আমাদের জামাতের অফিসিয়াল যে আপনার হচ্ছে মেল, এটা আপনারা দেখতে পাচ্ছেন info at the rate of Jamaat Islami dot org. এখানে আপনারা যদি একটু দেখেন এই মেলটি, এই মেলটি আপনারা যদি খেয়াল করেন, সেখানে এই মেলটি আপনি দেখতে পাবেন যে এখানে মূলত একটা ফাইল পাঠানো হয়েছে এবং এই ফাইলটাকে খুব আর্জেন্ট হিসেবে পাঠানো হয়েছে। এটি মূলত এই মেলের মূল থিম এবং এখানে আপনি তার মেলের বিস্তারিত দেখতে পাচ্ছেন।
জি, শুধুমাত্র আমাদেরকে আপনারা সিসিতে দেখেছেন, শুধু আমাদেরকে একটি ঢাকাতে নয় বরঞ্চ ডিসিএন নর্থ, ডিসিএন সাউথ বিভিন্নভাবে কিন্তু এই মেলে অ্যাটাকগুলো করা হয়েছে। আসলে আমরা আমরা যদি দেখি এর প্রেক্ষাপটটা কি, আমরা যে ভাইরাসের যে ধরনগুলো রয়েছে আমরা এটাকে চেক করেছি এবং এটা চেক করে আমরা দেখতে পেয়েছি যে এটা একটা খুব অ্যাক্সেসের জন্য বেশ মারাত্মক পরিমাণ। আমরা এই এই ভাইরাসটি বা এই দুইটা ফাইল আমরা টেস্ট করেছি এবং একই সাথে এটা ফরেন্সিক রিপোর্ট এবং একই সাথে হচ্ছে যে আমরা CyberSecurity সরকারের যে কাউন্সিলর আছে সেখানেও আমরা এটা জমা দিব যে সরকারি মেল ব্যবহার করে কিভাবে জামাতের অফিসিয়াল পেজগুলোতে, উত্তর দক্ষিণ বা কেন্দ্রের অফিসিয়াল পেজগুলোতে ক্রমাগতভাবে এই মেলের মাধ্যমে ফিশিং করার মাধ্যমে এই সাইটগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা যখনই এই সমস্যাগুলো পাচ্ছি সাথে সাথে সমাধান করার চেষ্টা করছি, এমনকি যখন কেউ জানে না তার আগে আমরা এটা সমাধান করেছি, আমরা মেলে রিকভার করেছি এবং একই সাথে এটাকে আমরা ব্যাক করানোর চেষ্টা করেছি, মানুষকে জানানোর প্রয়োজন মনে করেছি জবাবদিহিতার জায়গা থেকে যে কেউ না জানলেও আমরা বলেছি, আগে বলেছি, পাঁচটা বাইশ মিনিটে আমরা বলে দিয়েছি যে এটা আমাদের এই ব্যাপার ছিল, যেটা পরবর্তীতে অনেক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এবং এখানে আপনি যদি এই ফাইলে ঢুকতে চান তাহলে এই ধরনের একটা ওয়ার্নিং আসে এবং ইনশাআল্লাহ আপনারা সরকারের যে সিকিউরিটি অংশ আছে সেখান থেকে আপনারা এটা বিস্তারিত জানতে পারবেন। অথচ যেই পোস্টটি নিয়ে এত আলোচনা, তার মাত্র দুই ঘন্টা আগেই আমির জামাত যে পোস্ট দিয়েছিলেন সেটা কিন্তু নারীদেরকে নিয়ে, নারীদের উচ্চশিক্ষাদের নিয়ে, যে নারীদের উচ্চশিক্ষার জন্য পুরোটা জামাত যদি নির্বাচিত হয় তাহলে জামাত যে সরকার গঠন করবে সে সরকার বা এগারো দলীয় সরকার এটি বহন করবে। মাত্র দুই ঘন্টা আগে তিনি এটা পোস্ট করেছেন এবং আপনারা জানেন যে পরে যে পোস্টটা করা হয়েছে কোনোভাবেই তার বক্তব্য তো দূরে থাক, কোনোভাবেই এর সাথে সামঞ্জস্য নয়। সুতরাং এখান থেকে বোঝাই যায় যে আসলে কিভাবে এই কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। আর সর্বশেষ আপনাদেরকে যে কয়েকটি হয়তোবা তখন ভালোভাবে আমরা দেখাতে পারিনি, আবারও আমরা দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে আমিরে জামাতের যে মেলটি, সেখানে পাঁচটা নয় মিনিটে আমরা কিন্তু এটা যে পাঁচটা নয় মিনিটে আমরা হচ্ছে যে এটা করেছিলাম এবং বাকি যিনি বাকি তথ্যগুলো আমরা মেলে যে সমস্ত অ্যাটাক আমাদের এসেছে এবং আমাদের সেশন বা অন্যান্য বিষয়গুলো আমরা আপনাদেরকে টাইমলাইন সহ দেখাচ্ছি। সম্মানিত উপস্থিতি হচ্ছে আমি আপনাদেরকে যদি দেখাই, assistant programmer at Bangabhaban Bangabhaban dot gov dot B D, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। আমি আমি কিন্তু আবারও বলি, হয়তোবা এটা স্যাবোটাজ, কারণ হচ্ছে এই সমস্ত বিষয় আপনারা জানেন যে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। সরাসরি তার মে ওনার মেল ব্যবহার করে আমাদেরকে যে মেল দেওয়া হয়েছে তার তার বিষয়টি আপনারা দেখেন, এইটা এটা হচ্ছে সে মেল। আমরা যদি সরাসরি দেখেন এই যে অ্যাসিস্ট্যান্ট এখান থেকে কপি করলে আপনি পাবেন, এই মেল থেকে মূলত এখানে মেলটি দেওয়া হয়েছে। এবং এ ধরনের একটা মাত্র উদাহরণ না, আমরা আপনাদেরকে মাল্টিপল উদাহরণ আপনাদেরকে দেখিয়েছি। জি, ধন্যবাদ।